নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি পালং শাক। তো এই পালং শাকের উপকারিতা জানলে তোমরা অবাক হয়ে যাবে। তো ভিডিওটি কেউ স্কিপ করে দেখবে না, ফুল ভিডিও ওয়াচ করো আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দিও। বন্ধুরা, পালং শাক খাওয়া কিন্তু ভীষণ উপকার, যেমন ক্যালসিয়ামের ঘাটতিজনিত ব্যথা, হাড় জয়েন্টে ব্যথা, ক্যালসিয়ামের কমতির কারণে হাড়ের ঘনত্ব কমে যাওয়া ও হাড়ের ভঙ্গুরতা, এই সকল সমস্যায় পালং শাক খুব ভালো কাজ করে। তো বন্ধুরা দেখো, পালং শাক আমি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এখানে কেটে নিয়েছি আলু আর এখানে বেগুন। তো বেগুন আলু এরকম করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, এখানে আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো। তো বন্ধুরা দেখো, কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে নেব। এরপরে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা বেগুন আলু। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব কেটে রাখা পালং শাক। তো আবারও এইভাবে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। তো আবার একটু নাড়াচাড়া করে একটু ঢেকে দেব, যাতে সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিয়ে আবার এভাবে নাড়াচাড়া করে দেব। বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা, একটু জিরে গুঁড়ো। ভালো করে একটু ভেজে নেব মশলাটা। তো বন্ধুরা দেখো, মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি একটু জল, পরিমাণ মতো একটু জল দেব। তো জলটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর যখন জলটা একটু কমে আসবে তখন নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, জলটা ফুটে উঠেছে, এরপরে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।